Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। Paschimbanga school service commission S L S T নবম দশম ইতিহাসের মক টেস্ট নাম্বার এগারো। তোমরা যারা এখনও পর্যন্ত এক থেকে কুড়ি পর্যন্ত দেখনি অবশ্যই দেখে নাও, প্রত্যেকটা মক টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে এবং প্রত্যেকের ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। হাতে বেশি সময় নেই, তাই একটু ভালো করে পড়তে হবে। এবার থেকে তোমরা তিন চারটে করে মক টেস্ট পেয়ে যাবে ইউটিউব চ্যানেলের মাধ্যমেই, কিন্তু চেষ্টা করা হবে যে একটু তাড়াতাড়ি বলার, কারণ হচ্ছে সময় হাতে নেই। তাই চারটে পাঁচটা মক টেস্ট দিতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তাই আমি জাস্ট তোমাদেরকে প্রশ্ন বলে যাবো এবং অপশানটা বলে যাবো, তোমরা চেষ্টা করবে কোনটা সঠিক সেটা মিলিয়ে নেবে। দেখো, অশোকের ধর্মনীতির মূল উদ্দেশ্য কী ছিল? একের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশান নাম্বার বি। অশোক তার ধর্মনীতি প্রচারের জন্য কোন মাধ্যম ব্যবহার করেছিলেন? দুইয়ের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে শিলালিপি ও স্তম্ভলিপি। অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। অশোকের ধর্মনীতির অন্তর্গত ছিল কি? সঠিক উত্তর তিনের কী হবে? অশোকের ধর্ম ধর্মনীতির অন্তর্গত ছিল অহিংসা, দানশীলতা ও সহনশীলতা। অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রী শ্রীগুপ্ত। অপশান নাম্বার বি হবে সঠিক উত্তর। গুপ্ত যুগকে ভারতের কোন নামে অবহিত করা হতো আর কোন নামে অবহিত করা হতো? সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশান নাম্বার সি, স্বর্ণযুগ। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তোমরা যারা ইতিহাসের এই বইটি নিতে চাও, মক টেস্ট বই খুবই ইম্পর্টেন্ট, শেষ মুহূর্তে সাজেশন মক টেস্ট বই, এই বইটি যদি নিতে চাও পিডিএফ ফর্মে দেওয়া হচ্ছে। তার কারণ হচ্ছে হাতে বেশি সময় নেই, বইটা ডেলিভারি করতে গেলে সময় লেগে যাবে, সেই জন্য তোমরা যদি চাও তো পিডিএফ ফর্মে নিতে পারো। যদি পিডিএফ ফর্মে চাও, নবম দশম যেটা সিলেবাস ভিত্তিক দেওয়া আছে, একদম এই পুরো সিলেবাসটা কভার রয়েছে, প্রত্যেকটা টপিক ওয়াইজ মক টেস্ট দেওয়া আছে। পরীক্ষায় কমন পেতে গেলে টপিক ওয়াইজই করতে হবে। এর সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ একাদশ দ্বাদশও রয়েছে, তার সঙ্গে এখানে টপিক ওয়াইজও দেওয়া আছে, সিলেবাস ভিত্তিক দেওয়া আছে। তাই এই দুটি পিডিএফ যদি নিতে চাও তাহলে এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, eight nine four five eight seven nine eight two nine, S L S T history book বলে। যদি তুমি নাইন টেন নাও তাহলে নাইন টেন উল্লেখ করবে, যদি ইলেভেন টুয়েলভ নাও তাহলে ইলেভেন টুয়েলভ এবং নাইন টেন দুটোই কিন্তু উল্লেখ করবে। বেশ, তারপরে দেখো গুপ্ত যুগের প্রসিদ্ধ জ্যোতির্বিদ কে ছিলেন? সঠিক উত্তর কী হবে ছয়ের? সঠিক উত্তর হচ্ছে বরাহমিহির। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। গুপ্ত সাম্রাজ্যের রাজধানী কী ছিল? সাথে সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার বি, পাটলিপুত্র। তারপরে দেখে নাও দিল্লি সালতানাত মোট কতগুলি রাজবংশে বিভক্ত ছিল? আটের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, পাঁচটি। দিল্লি সালতানাতের প্রথম সুলতান কে ছিলেন? নয়ের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে Qutubuddin Aibak. Option number B হবে সঠিক উত্তর। তারপরে দশে কি বলা হয়েছে? দিল্লি সালতানাতের শেষ রাজবংশ কোনটি ছিল? দশের সঠিক উত্তর কী হবে? দশ সঠিক উত্তর হচ্ছে সি, লোদি রাজবংশ। সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনার একটি প্রধান বৈশিষ্ট্য কী ছিল? সিন্ধু সভ্যতার নগর পরিকল্পনা সেটা হচ্ছে সোজা রাস্তা সমকোণে ছেদ করত, অর্থাৎ এটা সঠিক উত্তর অপশন নাম্বার বি। আরও অনেক বৈশিষ্ট্য আছে, তার মধ্যে এটা একটা বৈশিষ্ট্য। তারপর সিন্ধু সভ্যতার শহরে নিকাশি ব্যবস্থার বৈশিষ্ট্য কী ছিল? বারোর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে যে নর্দমাগুলো ছিল সেগুলো ঢাকা ছিল এবং বৃষ্টির জল নিষ্কাশন ব্যবস্থা ছিল, মানে সুব্যবস্থা ছিল আর কি, ভালো পরিকল্পনা ছিল, অপশন নাম্বার সি। হরপ্পা ও মহেঞ্জোদারো দুর্গ বা অ্যাক্রোপলিস কি নির্দেশ করে? সঠিক উত্তর কী হবে? তেরোর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, শাসক শ্রেণীর আবাসস্থল। তারপরে চোদ্দোর কি বলা হয়েছে? সিন্ধু সভ্যতার মানুষ কোন ধরনের লিপি ব্যবহার করত? চোদ্দোর সঠিক উত্তর হচ্ছে চিত্রলিপি, অপশন নাম্বার বি। পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? পনেরো সঠিক উত্তর কী হবে? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে কি বলা হয়েছে দেখে নাও, পলাশী যুদ্ধে সিরাজউদ্দৌলার পরাজয়ের প্রধান কারণ কি ছিল? ষোলো সঠিক উত্তর হচ্ছে মীরজাফরের বিশ্বাসঘাতকতা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। পলাশী যুদ্ধের ফলাফল কি হয়েছিল? সতেরো, বাংলায় ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপিত হয়েছিল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো আঠেরোটা, বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? খুবই সহজ প্রশ্ন, সতেরোশো চৌষট্টি, অপশন নাম্বার বি। উনিশের কি বলা হয়েছে? বক্সারের যুদ্ধে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে কারা সম্মিলিতভাবে লড়াই করেছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে প্রশ্ন, বক্সারের যুদ্ধের ফলে ব্রিটিশরা কি লাভ করে? বক্সারের যুদ্ধের ফলে ব্রিটিশরা কি লাভ করেছিল? বাংলা, বিহার, উড়িষ্যার রাজনৈতিক ও সামরিক আধিপত্য, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ত্রয়ী জোট শব্দটি মূলত কোন প্রেক্ষাপটে ব্যবহৃত হয়? ত্রয়ী জোট একুশের সঠিক উত্তর হচ্ছে তিনজন প্রভাবশালী ব্যক্তি বা দলের আনুষ্ঠানিক রাজনৈতিক জোট যেটা বলা হয় সেটাই হচ্ছে ত্রয়ী জোট, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বাইশের প্রাচীন রোমে প্রথম ত্রয়ী জোট এর সদস্য ছিলেন? বাইশের সঠিক উত্তর হচ্ছে জুলিয়াস সিজার, পম্পে ও ক্রাসাস, অপশন নাম্বার বি হবে এই হবে সঠিক উত্তর। ত্রয়ী সমঝোতা এর বৈশিষ্ট্য কী? ত্রয়ী সমঝোতার বৈশিষ্ট্য তেইশে সঠিক উত্তর হচ্ছে তিন পক্ষের মধ্যে বৃহত্তর অর্থে বোঝাপড়া বা সহযোগিতা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। চব্বিশে কি বলা হয়েছে? ত্রয়ী জোট ও ত্রয়ী সমঝোতার মধ্যে মূল পার্থক্য কি? অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বঙ্গভঙ্গ আদেশ জারি করা হয়েছিল কত সালে? সেটা উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। বেশ, এরপরে দেখে নাও কি বলা হয়েছে। দেখো এই বইটি, যে বইটির কথা বললাম, নবম দশম শ্রেণীর জন্য আলাদা বই আছে, একাদশ দ্বাদশ শ্রেণীর আলাদা বই আছে। বইটি খুবই গুরুত্বপূর্ণ, হার্ড কপি যেহেতু বাড়িতে ডেলিভারি করতে সময় লাগবে, তাই পিডিএফ ফর্মে তুমি নিতে পারো। পিডিএফ ফর্মের দাম অনেক কম হবে, যদি পারচেস করতে চাও দ্রুত কন্ট্যাক্ট করো। এখানে যে নাম্বারটা আছে eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করো। যদি কোনো সমস্যা হয় ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে। দেখো তারপরে প্রশ্ন কি বলে ছাব্বিশ, বঙ্গভঙ্গের মূল উদ্দেশ্য কী ছিল? ছাব্বিশের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। সাতাশের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অন্যতম প্রধান দিক কী ছিল? সাতাশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। কোন বছরে ব্রিটিশ সরকার বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়, অর্থাৎ বঙ্গভঙ্গটাকে বাতিল করতে বাধ্য হয়? সেটা হচ্ছে উনিশশো এগারো খ্রিস্টাব্দ। আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহের সূচনা হয় কোথায়? উনত্রিশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে ব্যারাকপুর, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তিরিশে দেখে নাও, আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহ চলাকালীন ঝাঁসির বিদ্রোহের নেতৃত্ব দেন কে? সেটা প্রত্যেকে পারবে নিশ্চয়ই। সেটা তিরিশে সঠিক উত্তর কী হবে? Rani Lakshmibai, option number B.
আঠেরোশো সাতান্ন সালে বিদ্রোহের পর কোন বড় প্রশাসনিক পরিবর্তন আনা হয়েছিল? একত্রিশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে দেখে নাও বত্রিশে, আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ বিদ্রোহে কে মুঘল সম্রাট হিসেবে নেতৃত্ব দিয়েছিলেন? বত্রিশে সঠিক উত্তর হচ্ছে বাহাদুর শাহ দ্বিতীয়, অপশন নাম্বার বি। ফরাসি বিপ্লবের মূল স্লোগান কী ছিল? তেত্রিশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে প্রশ্ন, ফরাসি বিপ্লবের অন্যতম প্রত্যক্ষ কারণ ছিল কি? চৌত্রিশে সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে বি, রাজ্যকোষের রাজকোষের শূন্যতা ও খাদ্য সংকট। ফরাসি বিপ্লবের ফলে ফ্রান্সে কী পরিবর্তন ঘটে? পঁয়ত্রিশে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর সঠিক উত্তর হচ্ছে প্রজাতান্ত্রিক আদর্শ প্রতিষ্ঠা হয়, option number option number C হবে সঠিক উত্তর। ভারতীয় রাজনীতিতে চরমপন্থার উত্থান কোন দশকে ঘটে? ছত্রিশ সঠিক উত্তর হচ্ছে বিংশ শতাব্দীর প্রথম দশকে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। চরমপন্থীদের উত্থানের প্রধান কারণগুলির মধ্যে কোনটি ছিল? সাঁইত্রিশ সঠিক উত্তর হচ্ছে নরমপন্থীদের মধ্যে সীমাবদ্ধতা, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপরে আটত্রিশে কি বলা হয়েছে? চরমপন্থীদের উত্থানে কোন ঘটনায় ঘটনার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল? আটত্রিশ সঠিক উত্তর হচ্ছে বঙ্গভঙ্গ, অপশন নাম্বার বি। চরমপন্থীরা যে তিনজন নেতা মিলে লাল বাল পাল নামে পরিচিত ছিলেন তারা হলেন কারা? উনচল্লিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর, লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পাল। চরমপন্থীদের মূল লক্ষ্য কী ছিল? সঠিক উত্তর কী হবে? চল্লিশ সঠিক উত্তর প্রত্যেকে বলো। সঠিক উত্তর হচ্ছে স্বরাজ বা স্বশাসন অর্জন করা। রাজা রামমোহন রায় কোন সালে জন্মগ্রহণ করেছেন? রাজা রামমোহন রায় উনিশ সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, অপশন নাম্বার বি। রাজা রামমোহন রায় কোন সামাজিক ধর্মীয় সংগঠনের প্রতিষ্ঠা ছিলেন প্রতিষ্ঠাতা ছিলেন? বিয়াল্লিশে সঠিক উত্তর হচ্ছে ব্রাহ্ম সমাজ। ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্ম সমাজ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে, অসুবিধা নেই। রাজা রামমোহন রায়কে ভারতীয় রেনেসাঁসের জনক বলা হয় কারণ তিনি তেতাল্লিশ সঠিক উত্তর হচ্ছে সতীদাহ প্রথা ও বাল্যবিবাহ রোধে প্রচেষ্টা করেছিলেন, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ঔরঙ্গজেব কত সালে মুঘল সম্রাট হন? ঔরঙ্গজেব সঠিক উত্তর কী হবে? চল্লিশের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। ঔরঙ্গজেব কোন কর পুনরায় আরোপ করেছিলেন যা হিন্দুদের ওপর বিরূপ প্রভাব ফেলেছিল? সঠিক উত্তর কী হবে? পঁয়তাল্লিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, জিজিয়া কর। ঔরঙ্গজেবের দীর্ঘ দাক্ষিণাত্য নীতির প্রধান ফলাফল কী হয়েছিল? ছিচল্লিশ সঠিক উত্তর হচ্ছে অর্থনীতি ও সেনাবাহিনী দুর্বল হয়ে পড়ে। অর্থনীতি এবং সেনাবাহিনী, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর সাতচল্লিশ কী বলা হয়েছে? ঔরঙ্গজেবের মৃত্যুর পর মুঘল সাম্রাজ্যের পতনের প্রধান কারণ কোনটি ছিল? সাতচল্লিশ সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, দুর্বল উত্তরাধিকারী ও আঞ্চলিক শক্তির উত্থান। ভিয়েনা কংগ্রেস কখন শুরু হয়েছিল? ছিচল্লিশ আটচল্লিশ সঠিক উত্তর হচ্ছে চোদ্দ আঠারোশো চোদ্দো সালের সেপ্টেম্বরে। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি। ভিয়েনা কংগ্রেসের সভাপতিত্ব করেন কে? উনপঞ্চাশ, সঠিক উত্তর হচ্ছে ক্লেমেন্স ফন ম্যাটারনিক, বা এখানে ম্যাটারনিচ হয়েছে, অসুবিধা নেই, এটা অপশন নাম্বার বি। ভিয়েনা কংগ্রেসের প্রধান উদ্দেশ্য কী ছিল? পঞ্চাশ, আর দশটি প্রশ্ন আছে, সঠিক উত্তর কী হবে? নেপোলিয়নিক যুদ্ধের পর ইউরোপের শান্তি ও স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠা করা, পুনঃপ্রতিষ্ঠা করা, সেটা হচ্ছে অপশন নাম্বার বি। তারপরে দেখে নাও একান্ন, ভিয়েনা কংগ্রেস কোন নীতি অনুসরণ করে ইউরোপের রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছে হয়েছিল? ভিয়েনা কংগ্রেসে কোন নীতি অনুসরণ করে ইউরোপের রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা হয়েছিল? একান্ন সঠিক উত্তর হচ্ছে ক্ষমতার ভারসাম্য নীতি, অপশন নাম্বার বি। ভিয়েনা কংগ্রেসের মাধ্যমে তৈরি নতুন রাজনৈতিক ব্যবস্থাটিকে কী নামে পরিচিত হয় করা হয়? বাহান্ন সঠিক উত্তর কী হবে? বাহান্ন সঠিক উত্তর হচ্ছে ভিয়েনা ব্যবস্থা, অপশন নাম্বার বি। বাবর কখন ভারতের পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের সূচনা করেছেন? তেপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ। কোয়েশ্চেন কিন্তু ঘুরিয়ে দিচ্ছে, কিন্তু সহজ প্রশ্ন। বাবরের ভারত আক্রমণের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী ছিল? চুয়ান্ন সঠিক উত্তর কী হবে? কামানের ব্যবহার ও সামরিক কৌশল, অপশন নাম্বার বি। তারপরে দেখে নাও পঞ্চান্ন, বাবরের ভারত আক্রমণের ফলে কোন ক্ষেত্রগুলোতে পরিবর্তন এসেছিল? পঞ্চান্ন সঠিক উত্তর হচ্ছে সংস্কৃতি, স্থাপত্য, সাহিত্য ও রাজনৈতিক স্থিতিশীলতা, অপশন নাম্বার সি। ওয়েল পলিটিকের অর্থ কী? ওয়েল পলিটিক সেটা হচ্ছে বিশ্ব রাজনীতি, option number B. Well politic কোন জার্মান কাইজারের আমলে গৃহীত হয়েছিল? সাতান্ন সঠিক উত্তর হচ্ছে Kaiser Wilhelm two, option number B. তারপর তিনটে প্রশ্ন আছে, প্রত্যেকে কে কত পাচ্ছ কমেন্ট করে জানাবে। ওয়েল পলিটিকের মূল লক্ষ্য কী ছিল? সঠিক উত্তর কী হবে? আটান্ন সঠিক উত্তর হচ্ছে জার্মানিকে একটি বিশ্ব শক্তি হিসেবে প্রতিষ্ঠা করা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ওয়েল পলিটিকের মাধ্যমে জার্মানি কোন ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে চেয়েছিল? উনষাট সঠিক উত্তর হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি ও সাম্রাজ্যবাদ, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপর ওয়েল পলিটিকের সমালোচনা সমালোচকরা কী মনে করতেন? ষাটের সঠিক উত্তর হচ্ছে এটি যুদ্ধের ঝুঁকি বাড়াবে, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তাহলে ষাটের মধ্যে কত পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও। আর ইতিহাসের মক টেস্ট তোমরা রেগুলার পাবে, চিন্তা নেই। আর ইতিহাসের মক টেস্টটা যদি আরও ভালো করতে চাও, পরীক্ষা যদি কমন পেতে চাও, তাহলে এসএলএসটির জন্য এই বইটি খুবই ইম্পর্টেন্ট বই। যেহেতু বইটি ডেলিভারি করতে সময় লেগে যাবে, তাই তোমরা পিডিএফ ফর্মে কিনে নিতে পারো, খুবই কম টাকায় পেয়ে যাবে। যোগাযোগ করো এই নাম্বারে, যেটা একটু আগেই বললাম। এছাড়া ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবে। এছাড়া চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারো, যেটা S L S T history mock test batch, আগের যে পিডিএফ সেগুলো তুমি পেয়ে যাবে। এছাড়া নতুন যেগুলো হবে সেগুলো তো করানো হবে। এখন ব্যাচের ভর্তি ফি কমানো হয়েছে, একশো দেড়শো টাকা করানো হয়েছে করা হয়েছে। আগে ছিল অন্য দুশো উনপঞ্চাশ টাকা, এখন দেড়শো টাকা করা হয়েছে। ভর্তি হতে চাইলে ভর্তি হতে পারবে। সমস্ত ডিটেলস কমেন্ট বক্সে, ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকে এই মতো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।